আসসালামু আলাইকুম। যারা ভিএফএস গ্লোবালে পাসপোর্টের স্ক্যান কপি এবং নুলুস্তা জমা দিয়ে রাখছেন তাদের এই মুহূর্তে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু, আদৌ তাদের ভিসা কবে দিবে, কি করতে পারে তারা, সে বিষয়টি নিয়ে কথা বলবো। এবং এর সাথে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ভিএফএস গ্লোবালে মেইল করে বসে আছেন, কোনো উত্তর পাচ্ছেন না কবে নাগাদ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে পারে। এবং তার সাথে আরেকটি বিষয় যে গণহারে যে পাসপোর্টগুলো ফেরত দিয়েছিল ভিএফএস গ্লোবাল থেকে, সেই 30-35 হাজারের মতো পাসপোর্ট যে ফেরত দিছে, তো তাদের এই মুহূর্তে ভিএফএস গ্লোবাল <coughs> থেকে কোনো ডাক আসতেছে কি না, বা যদিও তাদের ভিএফএস গ্লোবাল থেকে ডাক দিতেছে, দেওয়ার পরে তাদের কি বলছে, সেই সব কিছু মিলাই আজকের ভিডিওটি। দয়া করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে একটি লাইক করবেন, সাথে শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, আমি আরেকটি কথা বলতে চাই, যাদের কাছে আমার ভিডিওটি মূল্যবান মনে হবে না, যারা আমার থেকে বেশি বোঝেন, দয়া করে তারা ভিডিওটি দেখবেন না, স্কিপ করে চলে যাবেন, অযথা আপনার সময় নষ্ট করবেন না। আপনি বাজে কমেন্ট করবেন না, কারণ একটি ভিডিও বানানো অনেক কঠিন। আপনারা যে মেসেজ করেন, কমেন্ট করেন, বাজে কমেন্ট, আমরা আলতু ফালতু নিউজ দিই না। আমরা যে নিউজগুলো দিই সেগুলো বাস্তবে ঘটে কিনা কয়েকদিন পরেই প্রমাণ পান, কিন্তু যখন নিউজটা দেই তখন আপনাদের কাছে খারাপ লাগে। তো যাই হোক, এ বিষয়ে আর বলবো না। তো এখন প্রথমে বলবো, যারা ভিএফএস গ্লোবালে স্ক্যান কপি, পাসপোর্টের স্ক্যান কপি এবং নুলুস্তা জমা দিয়ে রাখছিলেন, তাদের এই মুহূর্তে কি অবস্থা। আপনি যখন ভিএফএস গ্লোবালে মেইল করছিলেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, পাওয়ার পরে যখন আপনি আপনার পাসপোর্ট ওখানে দিচ্ছেন স্ক্যান কপি, তখন তারা যাচাই বাছাই করে সব কিছু রেডি করে ভিসা পাওয়ার মতো এই মনে করে তারা ওগুলো ওখানে জমা রাখছে। কারণ ভিএফএস গ্লোবাল থেকে যাচাই করে তারপরে তাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। যাদের নুলুস্তা সঠিক ভিসা পাওয়ার মতো তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। তা সেই হিসেবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছিলেন, তার উপরে নির্ভর করে আপনারা ওখানে পাসপোর্টের স্ক্যান কপি জমা দিয়ে রেখে আসছেন। তো এখন এই স্ক্যান কপিগুলো সব কিছু নিয়ন্ত্রণ করতেছে, মানে এই মুহূর্তে ইতালির ভিসা বাংলাদেশিদের জন্য সব কিছু এখন ইতালি গভর্নমেন্ট বা পেপুত্রার হাতে। এখন বাংলাদেশিদের ভিসা তারা দিচ্ছে না, এর ভিতরে একটা গোলযোগ সৃষ্টি হয়েছে ইতালিতে। প্রতিটা দেশের একটা গভর্নমেন্ট থাকে, তা ইতালিতেও একটা গভর্নমেন্ট আছে, সেখানে পার্লামেন্ট আছে। তো সেই পার্লামেন্টে যখন বাংলাদেশ নিয়ে আলোচনা হয়, মানে এই মুহূর্তে সরকারের সাথে বা ইতালির যে সরকারের সাথে বাংলাদেশের সরকার ভালোই যোগাযোগ আছে, তাদের সাথে ভালোই বন্ধুত্ব সম্পর্ক। কিন্তু ইতালিতে পার্লামেন্টে কিছু মেম্বার বা এমপি মন্ত্রী যাই বলেন, বা যাদের একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে একটা সচিব গঠন করে, যেটাই হোক, সব কিছু মিলাই সেখানে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান নিয়ে তারা একটা দ্বিমত ঘোষণা দিছে যে বাংলাদেশিদের ভিসা না দেওয়ার জন্য। তারা চাচ্ছে যে আসলে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা টোটাল বন্ধ করে দিতে, কিন্তু তাদের দ্বিমত সৃষ্টি হওয়ার কারণে তারা পারতেছে না এই মুহূর্তে বন্ধ করতে, পারতেছে না এই মুহূর্তে <coughs> অ্যাভেলেবল ভিসা দিতে। তো যারা ভিএফএস গ্লোবালে স্ক্যান কপি জমা দিয়ে রাখছেন, বাকিটা ভাই এখন আল্লাহ পাকের হাতে, আপনার হাতেও কিছু করার নেই, আমার হাতেও কিছু করার নেই। আপনার নুলুস্তা যতই সঠিক হোক, আপনি এখন ইতালি সরকার না চাইলে, ইতালি পেপুত্রা থেকে যদি আপনার পাশ না করে, তাহলে আপনি ভিএফএস গ্লোবালের সামনে মারামারি করে মরে গেলেও আপনি ভিসা পাবেন না। আমার কথাটা শুনতে খারাপ হলে এটাই বাস্তব। তো এটা দেখা যাক আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার যে যদি তাদের সাথে এটা নিয়ে আলোচনা আবারও করতে পারে তাহলে অবশ্যই ভালো হয়। আলোচনা করে এই সমস্যাটি সমাধান করার জন্য চেষ্টা করলে আমাদের জন্য ভালো হয়। এখন এর মধ্যে আরেকটি বিষয় সব থেকে, যে বাংলাদেশিদের উপরে কেন ক্ষিপ্ত, বাংলাদেশিরা যে ওখানে যে কাজ করে না, ওখানে যে যে মালিকের আন্ডারে ঢুকে সেখানে কাজ করে না। আমি আমার এলাকার একটা ছোট ভাই গত 2 বছর হয়েছে ইতালিতে আসছিল। ইতালিতে <coughs> আসার পরে যে মালিকের মাধ্যমে যোগাযোগ করছে সে মালিকের কাছে আসেনি, না আসার কারণে সে অন্য জায়গায় যেয়ে কাজ করছে। 2 বছরের মতো কাজ করার পরে সে সব কিছু কাগজ কিন্তু রেডি করতে পারে নাই, সে কিন্তু ইতালিতে বৈধ হতে পারে নাই, তার কার্ড তৈরি হচ্ছে না, সে অন্য কোনো জায়গায় নতুন জায়গায় জব খুঁজেও নিতে পারছে না। তো যখন ইতালি সরকার এই নিয়ম চালু করছে যে কোম্পানিতে আসবে, যার আন্ডারে আসবে তার সেখানে কাজ করতে হবে, তো সেই ছোট ভাই পরবর্তীতে চিন্তাভাবনা করে সে প্রথম মালিকের কাছে আবার ফেরত গিয়েছিল যে আপনার এখানে আবার কাজ দেওয়ার জন্য। তো সেই মালিক তাকে পুলিশের কাছে ধরাই দিয়ে 2 মাসের মতো জেল খাটছিল। জেল খাটার পরে তাকে দেশে পাঠানো হয়েছে। তো এরকম অ্যাভেলেবল অনেক লোককে পাঠানো হচ্ছে, যাদের ধরতে পারতেছে তাদের পাঠাচ্ছে। আর এই সমস্যাটির কারণে বাংলাদেশকে তারা এড়িয়ে চলার চেষ্টা করছে। তো অনেক ব্লগারেরা অনেকে অনেক কথা বলতে পারে, এখন যেটা বাস্তব সেটাই আমি বলছি। আপনাদের যদি বিশ্বাস হয় তাহলে আপনাদের উপকার হবে, বিশ্বাস না হলে আমার কিচ্ছু বলার নেই। এখন দ্বিতীয় টপিকস নিয়ে আলোচনা করব, অ্যাপয়েন্টমেন্ট। ভিএফএস গ্লোবালে তারা অ্যাপয়েন্টমেন্ট যে মেইল করছেন, মেইলের এত চাপ, তারা মাঝে তাদের কর্মী বাড়াইছিল, তাদের এখানে কর্মস্থল বাড়াইছিল, তার নতুন মানুষের নিয়োগ দিছিল। তো তারপরেও যারা এখনো পর্যন্ত তারা সচলভাবে মেইলগুলো দেখতে পারতেছে না। তো এই মুহূর্তে আবার তারা কিছু সংখ্যক 10-12 জনের মতো তারা ওখানে কর্মী নিয়োগ দিছে। এখন থেকে এই ফেব্রুয়ারি মাসের, জানুয়ারি তো শেষ পর্যায়ে, ফেব্রুয়ারি মাস থেকে আশা করা যায়, এটা কিন্তু আমি 100% বলছি না, যতটুকু ধারণা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অনেকেই আগাই <coughs> আসবে। যারা মেইল করে বসে আছেন তাদের ডেট যদিও না দেয় তাহলে এরকম হতে পারে এক সপ্তাহ আগে আপনাকে ডেকে নিবে যে আপনি এত তারিখে আপনি ভিএফএস গ্লোবালে আসেন, প্রয়োজনীয় কাগজপত্রগুলো সঙ্গে করে নিয়ে ভিএফএস গ্লোবালে আসেন। তো এ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তৃতীয় নাম্বার টপিকস, যে গণহারে যে পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালের থেকে ফেরত দিয়েছিল, যেমন বেশিরভাগ দিয়েছিল নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতেও অনেক দিছে। তো এর মধ্যে অনেককে ভিএফএস গ্লোবালে ডাকানো হচ্ছে। গতকাল রবিবার 19 তারিখ, গতকাল রবিবার 19 তারিখ 10 জনকে ডাকানো হয়েছিল যে গণহারে পাসপোর্ট ফেরত দিয়েছিল সেই তার মধ্যে সেই 10 জনকে ভিএফএস গ্লোবালে ডাকানোর পরে ভাই সেই 10 জনকেই রিজেক্ট করে দিছে, কোনো কারণ ছাড়াই। 10 জনকে ডাকানোর পরে তাদের কারণ ছাড়াই রিজেক্ট করে দিছে। তো এই যে পাসপোর্টগুলো যাদের ফেরত দিয়েছিল এদের ভিসা হওয়ার সম্ভাবনা আসলে এই 2-4 মাসের মধ্যে নেই বলে আশা করা যাচ্ছে। যদিও দেয় ভিএফএস গ্লোবাল, যদিও এই বিষয়টা নিয়ে কাজ করে, আগে মেন কথা হচ্ছে ইতালির সরকার, পেপুত্তারা, তারপরে <coughs> ইতালি এম্বাসি, তারপরে ভিএফএস গ্লোবাল। ভিএফএস গ্লোবালে তো বাপের ক্ষমতা নেই আপনার ভিসা তৈরি করার, তো উপর থেকে যদি না দেয় তাহলে এরা কিচ্ছু করতে পারে না। তো যে পাসপোর্টগুলো আপনারা যারা ফেরত নিয়েছিলেন তারা অপেক্ষা করতে থাকেন জুন জুলাই পর্যন্ত। জুন জুলাই পর্যন্ত অপেক্ষা করতে বলছি এই না যে জুন জুলাইয়ের ভিতরে সেই 30-35 হাজার সব কিন্তু নিষ্পত্তি করতে পারবে না। ভিএফএস গ্লোবাল যতই ওদা করুক, যতই দিন তারিখ দেখ, এটা কোনো কাজে আসে না, কোনো না কোনো কারণবশত সেটা আবার পিছায় যায়। তো আমার ভিডিওটা যেখান থেকে মূলত ভিসা দিবে, ভিসা যেখান থেকে দিবে, তারা যদি দিন পরিবর্তন করে দেয় তাহলে আমাদের কি করার? আমাদের সাথে কথার কাজে মেলে না। তো এই কারণে তারা যেটা বলছে, তারা যেটা করতে চাইছে আমরা সেটাই পাবলিশ করছি, পরবর্তীতে তারা সেটা আবার সিদ্ধান্ত পরিবর্তন করছে, তাহলে আগেরটা তো এখন মিলবে না। তো আশা করা যায় জুন জুলাইয়ের মধ্যে এই যে 30-35 হাজার <coughs> পাসপোর্ট ফেরত দিয়েছিল সেগুলো নিষ্পত্তি করার তারা চেষ্টা করবে। তার মধ্যে অনেকে ভিসা পেতেও পারে, অনেকে নাও পেতে পারে। তো এই ছিল আজকে আমার ভিডিও। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।